আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। পড়ালেখা প্ল্যাটফর্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি তোমাদের সাথে আছি তোমাদের biology instructor Saad from Chittagong medical college. তো আমরা কিন্তু এর আগেই অলরেডি দুটো ক্লাস নিয়েছি, জীবকোষ ও টিস্যু, একটা বড় ভাস্ট একটা চ্যাপ্টার, সবার ভয়ের চ্যাপ্টার, এই চ্যাপ্টারটার উপর। তো এর আগের দুটো চ্যাপ্টারে আমরা প্রথম চ্যাপ্টারটাতে মূলত কিছু বেসিক বিষয় নিয়ে, কোষের প্রকারভেদ, কোষে কী কী উপাদান আছে সেটা নিয়ে আলোচনা করেছিলাম, এবং সেকেন্ড ক্লাসটাতে আমরা কোষের যে আবরণগুলো আছে, কোষ প্রাচীর, কোষঝিল্লি, এগুলো নিয়ে আমরা কথা বলেছিলাম। এবং আজকের ক্লাসটা থেকে মূলত আমরা কোষের যে অঙ্গাণুগুলো আছে এবং এই অঙ্গাণুগুলো নিয়ে আমরা আজকে থেকে আলোচনা শুরু করব। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা কোষীয় অঙ্গাণু, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়া নিয়ে আমরা কথা বলবো। তো কোষীয় অঙ্গাণু পড়ার ক্ষেত্রে আমাদের একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে কোষীয় অঙ্গাণুগুলো আমরা যেহেতু এখানে অনেকগুলো কোষীয় অঙ্গাণু আছে, ক্লোরোপ্লাস্ট আছে, mitochondria, Golgi body, endoplasmic reticulum, lysosome, অনেক অনেক কিছুই আছে। তো সেক্ষেত্রে আমরা যদি খুব সহজ এবং প্রিসাইজলি জিনিসগুলোকে মনে রাখতে চাই, আমাদেরকে খুব কনসাইজ করে এই জিনিসগুলো মনে রাখতে হবে। তো এখানে আমরা কী কী জিনিস মাথায় রাখবো? প্রথমত আমরা যে অঙ্গাণুটা পড়ছি এটার কি আবরণ আছে এবং আবরণ কি আছে নাকি নেই, আবরণ কি এক স্তর বিশিষ্ট নাকি দ্বিস্তর বিশিষ্ট, এবং বাইরের স্তরটা কীরকম, ভেতরের স্তরটা কীরকম, তাদের কাজ কী, এই টাইপের জিনিসপত্রগুলো আমাদের জানতে হবে আবরণ সম্পর্কে। এবং জানতে হবে তাদের মধ্যে কি মাতৃকা আছে কিনা, অর্থাৎ তাদের ভিতরে সাইটোপ্লাজমীয় যে বস্তু, মাতৃকা বা অ্যাস্ট্রোমাও বলা হয় এটাকে, অ্যাস্ট্রোমা আছে কিনা এবং অ্যাস্ট্রোমাটা কীরকম সেটা নিয়ে জানতে হবে। এবং আমাদেরকে আরেকটা জিনিস পড়তে হবে যে ওই অঙ্গাণুটার কাজটা কি। কাজ খুবই ইম্পর্টেন্ট এবং কাজটা কিন্তু বোথ সিকিউ অ্যান্ড এমসিকিউ দুইটার জন্যই ইম্পর্টেন্ট। তো প্রথমে আমরা একটা মাইটোকন্ড্রিয়ার ছবি এঁকে ফেলি। তো এটা হচ্ছে মূলত একটা মাইটোকন্ড্রিয়া। তো মাইটোকন্ড্রিয়ার প্রথমে আমরা বলবো আবরণ। মাইটোকন্ড্রিয়াতে একটা আবরণ থাকে, তবে তার দুটো স্তর থাকে, একটা হচ্ছে বহিঃস্তর, একটা হচ্ছে বাইরের স্তর। তো এটা হচ্ছে আবরণের বাইরের স্তর, অর্থাৎ আমরা এটাকে বহি আবরণী বলতে পারি, এবং এটাকে বলতে পারি আমরা অন্ত আবরণী।
এবং এটার যে অন্ত আবরণীটা আছে, অন্ত আবরণীটা কিন্তু ভেতরের দিকে ভাঁজ হয়ে যায় এবং ভাঁজ হয়ে যে গঠনটা, যে এই যে অভিক্ষেপগুলো সৃষ্টি করছে, এই অভিক্ষেপগুলোকে বলা হয়ে থাকে ক্রিস্টি। তাহলে মাইটোকন্ড্রিয়ার ভেতরের আবরণী বা আবরণীর ভেতরের স্তরটা যেসব অভিক্ষেপ সৃষ্টি করে ভাঁজ হওয়ার মাধ্যমে, সেগুলোকে বলা হয়ে থাকে ক্রিস্টি। এবং এই ক্রিস্টির গায়ে আমরা কিছু বৃন্তযুক্ত গোলাকার বস্তু দেখতে পাই। এভাবে এভাবে পুরো যতগুলো ক্রিস্টি আছে সবগুলোর মধ্যে কিন্তু এই ধরনের কিছু গোলাকার বস্তু দেখা যায়। এবং এই গোলাকার বস্তুগুলোকে কি বলা হয়ে থাকে? গোলাকার বস্তুগুলোর নাম হচ্ছে অক্সিজোম। তো অক্সিজোমটা কি? অক্সিজোম হচ্ছে মূলত এনজাইম ধারণ করে। অক্সিজোম অনেক ধরনের এনজাইম ধারণ করে, অর্থাৎ অক্সিজোম হচ্ছে একটা এনজাইম ধারণকারী একটা বস্তু। তো একটা বিষয় জেনে রাখা ভালো যে আমাদের বডিতে যে অঙ্গটা সবচেয়ে বেশি, যে অঙ্গাণুগুলো সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে, সেই অঙ্গাণু কিন্তু এনজাইম বেশি থাকে। এনজাইমের উপরে কিন্তু অধিকাংশ অঙ্গাণু বা অঙ্গের অ্যাক্টিভিটি ডিপেন্ড করে। তো মাইটোকন্ড্রিয়া কেন খুবই গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি শক্তি উৎপাদনকারী? কারণ তার মধ্যে সবচেয়ে বেশি এনজাইম থাকে। এনজাইমটা কোথায় থাকে? তার এই অক্সিজোমে। তাহলে মোটা মোটা দাগে আমাদের এখানে তার গঠন সম্পর্কে যা যা জানতে হবে সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার আবরণী দ্বিস্তর বিশিষ্ট, এর বাইরের স্তরটা হচ্ছে নর্মাল অন্যান্য আবরণীর মতো, এবং ভেতরের স্তরটা ভিতরের দিকে ভাঁজ হয়ে ক্রিস্টি গঠন করে এবং এই ক্রিস্টির মধ্যে বৃন্তযুক্ত কিছু অক্সিজোম থাকে। এই অক্সিজোমগুলো বিভিন্ন ধরনের এনজাইম ধারণ করে এবং পাশাপাশি এখানে এই মাইটোকন্ড্রিয়ার ভেতরের অংশে এখানে হচ্ছে সে সাইটোপ্লাজমের মতো একটা মাতৃকা ধারণ করে, অ্যাস্ট্রোমা বা মাতৃকা ধারণ করে। এবং এই অক্সিজেন থেকে যে এনজাইমগুলো আসে, এই এনজাইমগুলোকে ব্যবহার করে এই অ্যাস্ট্রোমা বা মাতৃকা কিন্তু বিভিন্ন ধরনের কাজকর্ম করে। তো বিভিন্ন ধরনের কাজগুলোর মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে সে শ্বসনের ক্রেবস চক্র, অর্থাৎ আমরা যারা ফোর্থ চ্যাপ্টারটা পড়েছি, জীবনী শক্তি চ্যাপ্টারটা পড়েছি, সেখানে কিন্তু আমরা শ্বসনের চারটা পর্যায় সম্পর্কে জানি। তো এর মধ্যে তৃতীয় পর্যায়টি ছিল ক্রেবস চক্র, এবং ক্রেবস চক্রটা কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে শক্তি উৎপাদন করে, প্রায় 24টার মতো এটিপি কিন্তু এই ক্রেবস চক্রে উৎপাদন হয়। এই কারণে মাইটোকন্ড্রিয়া আমাদের কোষের সবচেয়ে বেশি শক্তি উৎপাদনকারী অঙ্গাণু, এবং এজন্যই বলা হয় যে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। এই মাইটোকন্ড্রিয়াকে তাহলে কেন শক্তিঘর বলা হয়? এটা অনেক সময়ই অনুধাবনমূলকে আসে। তো সেখানে তোমরা উল্লেখ করবে যে মাইটোকন্ড্রিয়ার মাতৃকা বা অ্যাস্ট্রোমা ক্রেবস শ্বসনের ক্রেবস চক্র পর্যায়টা বা ক্রেবস চক্র স্টেপটা কি বলে ঘটায়, হ্যাঁ, এবং এই ক্রেবস চক্রে 24টা এটিপি উৎপাদন হয় এবং এই 24টা এটিপি উৎপাদন হয় যেটা প্রচুর পরিমাণে শক্তি প্রদান করে এবং এই কারণেই মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। তো ক্রেবস চক্র এবং ক্রেবস চক্রে কয়টা এটিপি উৎপাদন হয় এটা যদি তোমরা উল্লেখ করো তাহলে এক্সামিনার খুবই খুশি হবেন এবং ইনশাআল্লাহ তোমাকে ফুল মার্কস দিয়ে দেওয়া হবে। তো আমরা মাইটোকন্ড্রিয়ার আবরণী, আচ্ছা এখানে আবরণীর সাথে আরেকটা বিষয় অ্যাড করা দরকার, সেটা হচ্ছে আবরণী প্লাস গঠন। তো আমরা মাইটোকন্ড্রিয়ার আবরণী এবং গঠন সম্পর্কে জানলাম, তার মাতৃকা সম্পর্কেও জানলাম এবং তার কাজ কি। তার কাজ হচ্ছে মূলত একটা কাজ হচ্ছে শক্তি উৎপাদন করা, এরপরে আরেকটা কাজ হতে পারে এনজাইম উৎপাদন করা, এবং সর্বশেষ আরেকটা কাজ আমরা উল্লেখ করতে পারি যেটা সম্ভবত তোমাদের বইয়ে নাই, সেটা হচ্ছে কোষের মৃত্যু নিয়ন্ত্রণ করা। অর্থাৎ একটা কোষ কি বাঁচবে নাকি কতদিন বাঁচবে এই জিনিসটা কিন্তু মাইটোকন্ড্রিয়া নিয়ন্ত্রণ করে। তো মাইটোকন্ড্রিয়ার কাজ মোটামুটি এইটুকুই। তো তাহলে আজকের মতো মাইটোকন্ড্রিয়া নিয়ে এইটুকুই। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অন্য কোনো কোষীয় অঙ্গাণু নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।